তো খাওয়া শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি একটি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ফুলকপির কচুরি, আর সাথে থাকবে ঘুগনি। তো ঘুগনিটা বানানোর জন্য এখানে আমি মটরটা সিদ্ধ করে নিয়েছি। এখানে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে মটরটা সিদ্ধ করা আছে, তো ঝটপট হয়ে যাবে। তো এখানে ছোট ছোট সাইজের দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি একটু গ্রেট করে নেব। তো দেখুন, দুটো ফুলকপি আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। তো একটু গোটা গোটা আছে, এগুলো সাইজ করে নেব। তো এখানে ফুলকপিটা খুব সুন্দরভাবে কুড়ে নিয়েছি। তো এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে নিয়েছি এক বাটি ময়দা, সাথে দেব ছোট বাটির এক বাটি আটা, এক চামচ পরিমাণ চিনি দেব, এতে কচুরিটা খাস্তা হবে। স্বাদ অনুযায়ী একটু লবণ, চার চামচ পরিমাণ দেব সাদা তেল। খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। তো শীতের সকালে যদি এরকম kochuri recipe হয় তাহলে তো আর কিছু লাগে না ব্রেকফাস্টে, আর সাথে যদি থাকে ঘুগনি। তো দেখুন, খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব।
তো আমি এখানে অল্প পরিমাণ আটা দিয়েছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। তো ডোটা আমি এইভাবে মেখে নিয়েছি, উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি, দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এইভাবে ঢাকা দেওয়া থাক। আমি এবার ফুলকপির পুরটা বানিয়ে নেব। তো এদিকে তো উনুনটা ধরিয়ে দিয়েছি, আর আর এখানে আমি ফুলকপির পুরটা বানানোর জন্য এক ইঞ্চি পরিমাণ আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা একটু থেতো করে নেব। যেহেতু লঙ্কাগুলো খুব ঝাল তার জন্য অল্প দিয়েছি। তো আদা আর লঙ্কাটা আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ফুলকপির পুর আর ঘুগনিটা বানানোর জন্য একটু মশলা ভেজে নেব। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা গরম মশলা, তেজপাতা। তো এটা আমি একটু ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো একবারে আমি শিলপাটার উপরেই ঢেলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, গোটা জিরে, এক চামচ পরিমাণ চিনি, আদা আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো মশলাটা হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেওয়া ফুলকপিটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেবো অল্প পরিমাণে একটু হলুদ, সামান্য একটু জল ছিটিয়ে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা একটু গুঁড়ো করে নেব। তো মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঘুগনির আদা রসুনটা আমি একটু বেটে নেব। কি শিখেছ? এদিকে এসো, কি ম্যাজিক শিখেছো তুমি?
এই যে বল রাখবো তো।
হুম, বাহ, বল কোথায় চলে গেল? কোথায় চলে গেল বল, আর দেখা যাচ্ছে না তো। তো ফুলকপিটা তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ বেসন, দিয়ে দেবো ভাজা মশলা। তো পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন। তো এবার ঘুগনিটা রান্না করে নেব। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
প্রথমে আলুটা ভেজে নেব। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তো এটা চন্দ্রমুখী আলু, তার জন্য আমি আর সিদ্ধ করে নিইনি আলাদা করে। হালকা একটু লবণ হলুদ দিয়ে আলুটা আমি ভেজে নেব। তো এখানে মটরটা সিদ্ধ করে নিয়েছি আমি। তো জলটা কিন্তু আমি ফেলিনি, পরিমাণ মতোই জল আছে, দেখুন অল্প অল্প জল আছে। সিদ্ধ করার যে জলটা সেটা সমেতই আছে। এইভাবে রান্না করলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয় ঘুগনি। আলুটা তো মোটামুটি ভেজে নিয়েছি। তো এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এখানে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। আলুর সাথে আমি এটা ভালো করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা দিয়ে আলুটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি আদা যে রসুন বাটাটা এটা দিয়ে দেব। তো এটা দিয়ে আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষাতে কষাতে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি দেখাচ্ছি একটা আলু কেটে, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার যে মটরটা সিদ্ধ করে রেখেছি এটা আমি দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু এবার আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী।
তো এইভাবে মশলার সাথে একটু কষিয়ে নিই, তারপর আমি গরম জল দিয়ে দেবো। তো এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। তো দেখুন ঘুগনিটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, আর দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তো গরম গরম কচুরির ঘুগনি তো আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নিচ্ছি। তো নামানোর পর আমি আরেকটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো ঢাকা দেওয়া থাক এভাবে। তো এবার আমি কচুরিটা বানাবো। কচুরিটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর ময়দাটা তো রেস্টে ছিল, তো এই যে আমি আরেকটু মেখে নেব। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। তো একটু মোটা মোটা করে লেচিটা কাটবো আমি।
প্রথমে লেচিটা আমি হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, নিয়ে ভিতরটা একটু বাটির আকার করে নেব। তো এই ভিতরে অল্প পুর দিয়ে দেব, মুখটা এইভাবে মুড়ে নেব। আবার একটু হাতে পাকিয়ে নিচ্ছি এভাবে, দিয়ে আলতো হাতে বেলতে হবে, বেশি চাপলে পুরটা বেরিয়ে যাবে। তো এইভাবে সবগুলো আমি বেলে নিচ্ছি, তারপর ছেঁকে নেব। তো একটু আস্তে আস্তে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তো দেখুন কত সুন্দর ফুলে উঠছে। তো এবার একে একে সবগুলো আমি ভেজে নেবো এভাবে। তো সবগুলোই দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো সকালবেলা টিফিনের জন্য ফুলকপির কচুরি, সাথে আছে ঘুগনি। তো দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর খেয়ে টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে কচুরিগুলো আর ঘুগনিটা কেমন হয়েছে। তো চলুন তাহলে এবার খেয়ে টেস্ট করে দেখা যাক।
তো এই যে আমরা খেতে বসে গেছি, এই যে আছে কচুরি আর এই যে ঘুগনি। তো আমরা আমি আর ভাই নিয়ে নেবো। ভাই নে। আমি এখন তিনটে নিচ্ছি। মা ঘুগনি তো দুটো নেবে? হ্যাঁ।
তো খাওয়া শুরু করা যাক, দেখি কেমন হয় খেতে। ভাই তো খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। হুম, কি হয়েছে, ঘুগনির টেস্টটা পুরো ফাটাফাটি।
দারুণ।
দারুণ হয়েছে না?
হ্যাঁ ভালো, দারুণ।
হুম, ধনে পাতাটা দিয়ে আরো সুন্দর লাগছে বেশি। একদম ফাটাফাটি হয়েছে আজকের খাবার দাবার। এই দিয়েই খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।
শশা লাগবে?
হুম
শশা আছে, নিলে নিতে পারিস।
হুম, হ্যাঁ খাবে শসা? ও খাবে না, না পুরো ফাটাফাটি হয়েছে। এই জম্পেশ একদম, আর কিছু বলার লাগবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন একটি, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Bye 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 bye.